শুভ দীপাবলি ভাইফোঁটা বন্ধুরা। তো দেখো ভিডিও করেছি অনেক দিনেই, কিন্তু ভিডিও এডিট করতে পারি না কেন আমার খুব শরীর খারাপ ছিল। তোমার কালী পুজোর আগের দিন থেকে আমার খুব শরীর খারাপ ছিল, জ্বর ছিল একশো দুই তিন। তো হঠাৎ করে তোমার চেস্ট ইনফেকশন, ইউরিন ইনফেকশন, আর দেখো কথা এখনও মোটামুটি ঠিক হয়নি। তো সেই দিন থেকে মোটামুটি ধরে গেছে আমাকে। তো ভিডিও কি বলতো করে রেখেছিলাম, কিন্তু এডিট করতে পারি না। যে কালী পুজোর দিন দেখো, সেদিনও আমার যেদিন কালী পুজো ছিল নাইনটি নাইন হান্ড্রেডের মতো টেম্পারেচার ছিল। তো হাজব্যান্ড বললো যে চলো যাই একটুখানি, এখানে কি বলতো প্রতি বছর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আসি মায়ের কাছে, তো সেবার যেতে পারছিলাম না বলে মনটা খুব খারাপ লাগছিলো। তো হাজব্যান্ডও বলে চলো যাই আস্তে আস্তে করে ওখানে একটু মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে আসবে। তো গেলাম। আর কি বলতো বছরে একবার, তারপরের বছর এখন মানুষের যে পরিস্থিতি, তো ওই জন্য বলে চলো যাই দেখে আসি। তো গিয়ে মাকে ওইখানে দর্শন করে একটু দাঁড়ালাম, দেখো কত লোকজন, আর খুব ভালো লাগছিল ওখানটা দাঁড়াতে। তারপরে দেখো তার সঙ্গে হচ্ছে পরের দিন, তারপরের দিন ছিল হচ্ছে তোমার ভাইফোঁটা। তো দুটো ভিডিও ওটা একটু তোমাদেরকে দেখালাম, কালী পূজার ভিডিও। আর হচ্ছে যে ভাইফোঁটার দিন সকালবেলা, সেদিনও খুব যে শরীরটা ভালো ছিল তা না, শরীর খারাপই ছিল। তাও সকালবেলা উঠতে হয়েছে, কেননা বলো তো সকালবেলা ওর বোনরা ভাইফোঁটা দেবে, আর আমার হাজব্যান্ডের নিজস্ব কোনো বোন নেই, ও একা, তো পাশের ফ্ল্যাটে থাকে। পিঙ্কিও খুব ভালো, এরকম ওর দু তিনটে মেয়ে ওকে ভাইফোঁটা দেয় ওর বোন। তো ভোরবেলায় চলে এসছে ওরা, ও ও আবার যাবে, ওর নাকি মাসির ছেলে আছে তাকে ভাইফোঁটা দিতে। সকালে যেন সেদিন আবার বৃহস্পতিবার ছিল, পুজো টুজো দেওয়া ছিল, তো ভোরবেলা উঠে পড়েছিলাম তখন পাঁচটায়। শরীর খারাপ সেটা নিয়েই চলছে, মেয়ে মানুষ কাজ করতেই হবে, কিছু করার নেই। তারপরে ওই ভোরবেলা উঠে দেখো আমার ও পিঙ্কি কি দিয়ে গেছে সেটা দেখার জন্য আমার শাশুড়ি আর আমার হচ্ছে হাজব্যান্ড দেখবে যে কি, তো ওটাকেই খুলছে। তো সকালবেলা উঠে তোমার আবার মামা আসবে, মামা শ্বশুর। তো কি বলতো শাশুড়ি মা দু বছর ধরে শরীরটা ভালো না, তো যেতে পারে না মামা বাড়িতে, তো মামাই আসে ভাইফোঁটা নিতে। তাই অনেক সকালে আরও উঠে গেছি, উঠে রান্না বান্না করেছি, লুচি করেছিলাম, তারপরে হচ্ছে তোমার আলুর দম, ঘুগনি, পায়েস, আর তার সাথে হালুয়া আর মিষ্টি ছিল, এইসব করেছি। তো লুচি অনেক কটাই করতে হয়েছে কেন ওর বোনরা, তবে ওর বোনরা না এতটাই ভালো, মানে যেই মেয়েগুলো এসে সবাই বলছে যে বৌদি তোমার এত শরীর খারাপ, আমরা হচ্ছে খাবো না, সবাই টিফিন বাটি করে করে দিয়ে দিয়েছি, নিয়ে গেছে। ওরাই বলছে যে দিয়ে দাও, আমরা বসে খাবো না। তো ওদেরকে আমার হাজব্যান্ড আবার বলছে তোর বৌদির শরীর খারাপ, এখন যখন ভালো হবে তোদেরকে একদিন রোববার করে খাইয়ে দেবো। বলছে তাতে কোনো অসুবিধা নেই। বলে সত্যি মেয়েগুলো খুব ভালো, এত ভালো না কি বলবো। তারপরে গিয়ে সেই তারপরে ওই সাড়ে নটা দশটার দিকে মামাও চলে এসছে।
এই দেখো শাশুড়ি মা, শাশুড়ি মা বলছে একটু তোমাকে কি কিছু সাহায্য করতে পারি? আমি বললাম না দরকার নেই, বয়স্ক মানুষ, তা গোপাল থাকে, গোপালকে উনি সকালবেলা গোপালের নানান রকম কাজ টাজ থাকে সেগুলো ওনার করতে হয়। তো আমি বললাম থাক দরকার নেই তোমার করতে। তারপরে গিয়ে দেখো তাও অনেকগুলো প্রায় তোমার তিরিশ পঁয়ত্রিশটা লুচি ভেজেছি। তা পায়েস টায়েস করতে ওগুলো তো সময় লাগবে, সবাই চলে আসবে। তারপরে পরেই কিছুক্ষণ পরেই মামাও চলে এসছে। এবার মা আবার মামাকে ভাইফোঁটা দিচ্ছে।
প্রদীপের আগুনের তাপ দিয়ে দাও একটু।
কালকে ঠাকুর বিসর্জন গেল, আমরা কয়জন, মা ছেলে দুজনেই গেল।
কালকে হয়ে গেছে।
ওই এমনি ঠাকুর এমনি গিয়ে চলে এলো। কেউ থাকে না।
তারপরে আমিও আবার দাদাকে ভাইফোঁটা দিতে গেলাম।
কোনো ফটো তোলো দেখি।
তো দাদাকে ভাইফোঁটা দিয়ে তারপরে ওখানে একটুখানি বসলাম। সকাল থেকে তো কিছু খাওয়া দাওয়া হয়নি। তারপরে একটু খাচ্ছিলাম, তখনই আবার আমার হাজব্যান্ডের ওর কাকুর মেয়ে ফোন করেছে যে আমি চলে এসেছি, তুই চলে আয়। তারপরে ওখান থেকে বেশিক্ষণ দাঁড়ায়নি, আবার চলে এসেছি। এসে ও আবার ভাইফোঁটা দেবে। তো আমার কি বলতো সেদিনও মানে শরীরটা ভালো ছিল না, বললাম তোমাদেরকে আগেই। তারপরে কোনো রকম চান দান করে একটা হচ্ছে কোনো রকম কুর্তি পরে ভাবছিলাম তো অনেক আশা শাড়ি টাড়ি পরবো, কিন্তু কি কিছু করার নেই, শরীর খারাপ থাকলে যা হয়। আর গায়ে জ্বর নিয়ে সাজতেও ইচ্ছা করে না, কিছুই না। তারপর দাদাকে ভাইফোঁটা দিতে চলে গেলাম। ভাইফোঁটা টাটা দিয়ে তারপরে আমি বললাম না ওর বোন আবার ফোন করেছে চলে এসছে। তারপরে আমরা আবার ওখান থেকে সবে মা একটু চা বানিয়েছিল, আমি আমার হাজব্যান্ড খাচ্ছিলাম, সেটা আর খেতে পারিনি, চলে এসেছি।
দাও।
তারপরে আবার ওর কাকুর মেয়ে এসছে, ও আবার সব দেখে এসে রেডি টেডি করছে। তো আমার শাশুড়ি মা ওকে বলছে আমাদের ঘরে তো না মিষ্টি কেউ খেতে চায় না, গোপু ঠাকুরকে যে তোমার হচ্ছে প্রসাদ টসাদ দেয় না সেগুলো হচ্ছে তোমার একে ওকে দিয়ে দেয়,
শুকিয়ে গেছে।
না, হ্যাঁ, ওটাও শুকিয়ে
আর
ওটা এখানটায়
গেছে।
কেউ পছন্দ করে না।
রেখে দাও।
তো ওকে তাই বলছে তুই এত মিষ্টি নিয়ে এসছিস।
হ্যাঁ,
তা ও বললো কি দাদা খাবে, বললো হ্যাঁ তো দাদা এত মিষ্টি খাবে, আমার শাশুড়ি মা আমার বলছে। তারপর ও সেম তোমাদেরকে তো বললাম ও টিফিন বাটি করে সমস্ত কিছু নিয়ে চলে গেছে।
এখন একটু জ্বর কমেছে কাকিমার?
তো ও আবার বললো যে আমি রোববার করে
কালকে যেমন ছিল রাত্রিবেলায়
হুম।
এসে একদিন বিরিয়ানি খাবো।
তার থেকে একটু কমেছে, বাট মাথা এখনো ধরে আছে।
তো দাদা বললো ঠিক আছে তুই কোন রোববারে আসবি সেটা বলে দিবি, তাহলে আরও আরও দুজন আছে মেয়ে
হুম।
মাথাটা ধরে আছে বলেই বোধহয় উঠতে টুঠতে পারছে না বিছানা।
তাদেরকেও ডেকে নিব, সবাই মিলেই তাহলে খাবো। আর আমার দাদাও তো খায়নি, ওকেও তো সব কিছু দিয়ে এসেছিলাম সেদিন, রান্না বান্না করে খাওয়াতে পারিনি। আমার দাদা তারপরে হাজব্যান্ড বললো সবাইকে একদিন একসাথে ডেকে নিব, রান্না বান্না হবে, বেশ সবাই মিলে খাবে।
জলে
তো ওর কাকুর মেয়েটা বললো ঠিক আছে আমি কবে আসবো সেদিনই হচ্ছে আমি ফোন করে জানিয়ে দেবো। আসলে ওর অফিস থাকে তো, ও আগে জানালে তারপরেই সবাইকে জানাতে পারবো যে কবে আসবে না আসবে। সবাই কাছাকাছিই থাকে। তো দেখো ও আবার চন্দন এই যে গুলছে এখানে, আর আমার হাজব্যান্ড বলছে তাড়াতাড়ি করতে ওকে, কেন ও তো সকাল থেকে সেরকম কিছু খায়নি, বসে আছে না খেয়ে।
ওই চন্দনের বাটি ছিল তো।
আর তখন প্রায় এগারোটা বেজে গেছে। আর ওই সে রেডি করছে আস্তে আস্তে। এবার ও আসতে দেরি করেছে কেন, কাকিমার শরীর ভালো ছিল না, ওর মায়েরও জ্বর এদিক দিয়ে, মানে কি যাচ্ছে বলে ওয়েদারটাই ভালো না, সবারই মোটামুটি শরীর খারাপ যাচ্ছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো না লাগলেও একটা লাইক করো, মানে কি বলবো কমেন্ট করবে, আর যদি ভালো লাগে তবুও একটা কমেন্ট করবে। আর তোমাদের ভাইফোঁটা কার কেমন কাটলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে এতটুকুই থাক, আবার একটা নতুন ভিডিও নিয়ে।